নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অর্ক দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। আপনারা সকলেই জানেন ঘোষিত কর্মসূচি 10ই জুলাই পুরুলিয়া চলো অভিযানের ডাক দিয়েছিল সুমনবাবুরা। সেই পুরুলিয়া জেলায় সুমনবাবুদেরকে উষ্ণ অভ্যর্থনা জানানো হলো এবং আজ পুরুলিয়া জেলায় যে বক্তব্যগুলো উঠে এসেছে সুমনবাবুদের গলাতে,
পিক হোক, পিক হোক। এবার আমি করে দেবো যে
ওএমআর পাবলিশড এবং নোটিফিকেশান চ্যালেঞ্জ করে যে মামলা, তার যে কতটা গুরুত্ব এবং রাস্তার আন্দোলনের কতটা যে গুরুত্ব, সেটা তারা বারবার প্রকাশ করেছে।
প্রিয় পুরুলিয়াবাসী, আমরা তো পুরুলিয়াতে লাল
বক্তাদের যে অভিমত, সে অভিমত একান্তই তাদের ব্যক্তিগত নিজস্ব।
মাটির দেশে এসেছি। আমরা চাকরিহারা যোগ্য শিক্ষক। আজ পুরুলিয়ার স্টেশন থেকে বেলা 12টার সময় ঐতিহাসিক জমায়েত হয়ে ডিআই এবং ডিএম পুরুলিয়ার মানুষের আতিথেয়তা, আমাদের চাকরিহারাদের আতিথেয়তা এবং তাদের যে সামগ্রিক বিষয়ে আমরা ধন্যবাদ জানানোর ভাষা আমাদের কাছে নেই।
সকলে শেষ পর্যন্ত মন দিয়ে শোনার চেষ্টা করুন। খুব গুরুত্বপূর্ণ বক্তব্য রয়েছে এই ভিডিওর মধ্য দিয়ে।
আমরা গর্বিত যে আমরা পুরুলিয়ায় আসতে পেরে প্রথমবারের জন্য এসেছি। সমগ্র পুরুলিয়াবাসীকে আমরা ধন্যবাদ জানাই চাকরিহারাদের পক্ষ থেকে। নমস্কার। আমরা চাকরিহারা যোগ্য শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী, যোগ্য waiting, not call for verification এবং অনশনকারী বৃন্দের পক্ষ থেকে।
থামছে না, থামবে না, থামছে না, থামবে না। এই চোর বাঁচাতে সাধুর জবায় শাসক তুমি, নিঠুর কোথায় শাসক তোমায় ঠিক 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 কার ঠিক ঠিক ঠিক। এই চোর বাঁচাতে সাধুর জবায় শাসক তুমি, নিঠুর কোথায় শাসক তোমায় ঠিক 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 কার ঠিক ঠিক ঠিক। তোমার হাতে শাসক দণ্ড, মদের হাতে কলম রবে, কলমখানা কাটতে এলে বঙ্গ জুড়ে লড়াই করতে। বন্ধুগণ, চাকরি চোর মমতা বন্দ্যোপাধ্যায়, পুরুলিয়ার মানুষ আপনাদের বলতে এসেছি, অবিলম্বে 22 লক্ষ মার্কশিট প্রকাশ করতে হবে, করতে হবে, করতে হবে। ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। আর চাকরি চোর রাজ্য সরকার হায় হায়। অবিলম্বে 22 লক্ষ মার্ক প্রকাশ করতে হবে, করতে হবে, করতে হবে। মিছিলটা এবার, মিছিলটা এবার। অবিলম্বে সকল যোগ্যদের চাকরি ফেরাবার ব্যবস্থা করতে হবে, করতে হবে, করতে হবে।
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
রাজ্য সরকার কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
চাকরি চোর, চাকরি চোর, চাকরি চোর, মমতা ব্যানার্জি চাকরি চোর,
চাকরি চোর, চাকরি চোর,
চাকরি চোর, চাকরি চোর, চাকরি চোর, মমতা ব্যানার্জি চাকরি চোর,
চাকরি চোর, চাকরি চোর,
চাকরি চোর, মুখ্যমন্ত্রীর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, চাকরি চোর রাজ্য সরকার হায় হায়
ভেঙে দাও, গুড়িয়ে দাও। হায় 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 হায়।
অবিলম্বে 22 লক্ষ আমার প্রকাশ করতে হবে, সকল যোগ্যদের চাকরি ফেরাবার ব্যবস্থা করতে হবে, লড়াই, লড়াই, লড়াই চাই।
করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে। লড়াই করে বাঁচতে চাই।
চাকরি চোর মমতা ব্যানার্জি হায় হায়
হায় হায় হায় হায়।
চাকরি চোর মমতা ব্যানার্জি হায় হায় চাকরি চোর রাজ্য সরকার ঠিক ঠিক ঠিক
হায় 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 হায়। ঠিক ঠিক ঠিক।
নির্মমতা হায় হায়
হায় হায় হায় হায়।
সবাই স্লোগান দেবেন, নির্মমতা হায় হায়
হায় হায় হায় হায়।
নির্মমতা লজ্জা লজ্জা
লজ্জা লজ্জা।
নির্মমতা লজ্জা লজ্জা
লজ্জা লজ্জা।
অবিলম্বে সকল যোগ্যদের চাকরি ফেরাবার ব্যবস্থা করতে হবে। একটু আসতে পারেন। ও চাচা, চাচা, আমরা মুসলমানদের কোন পক্ষে ধরে হচ্ছি, শুনে যান। মমতা ব্যানার্জি চাকরি চোর, মমতা ব্যানার্জি আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের মতো ছাত্র যৌবনদের কাঁধে ভর করে তিনি মুখ্যমন্ত্রী হয়েছে। আজকে চাকরি চুরি করে দেখুন, পুরুলিয়ার এই লাল মাটির এই পুরুলিয়ার এত যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী সারা রাজ্যে সকল যোগ্যদের চাকরি করেছে মমতা ব্যানার্জি। চাচা, এই রাজ্য সরকারের দুর্নীতির বিরুদ্ধে আমাদের সাথে আজকে প্রতিবাদে নামুন। অবিলম্বে সকল যোগ্যদের চাকরি ফেরাবার ব্যবস্থা করতে হবে, এই দাবিতে আজকের মিছিলে তলে তলে ভিড় বাড়ান,
করতে হবে, করতে হবে। ভিড় বাড়ান, ভিড় বাড়ান।
রাজ্য সরকারের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
রাজ্য সরকারের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, চাকরি চোর, চাকরি চোর, মমতা ব্যানার্জি চাকরি চোর,
ভেঙে দাও, গুড়িয়ে দাও। চাকরি চোর, চাকরি চোর,
চাকরি চোর, চাকরি চোর, মুখ্যমন্ত্রী চাকরি চোর,
চাকরি চোর, চাকরি চোর।
চাকরি চোরদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ডান দিকে যাবে। চাকরি চোর, চাকরি চোর, মমতা ব্যানার্জি চাকরি চোর, অবিলম্বে 22 লক্ষ এবার প্রকাশ করতে হবে,
চাকরি চোর, চাকরি চোর। করতে হবে, করতে হবে।
অবিলম্বে সকল যোগ্যদের চাকরি ফেরাবার ব্যবস্থা করতে হবে,
করতে হবে, করতে হবে।
শিক্ষাকর্মীদের মুখে খাবার কেড়ে নেওয়া চোর মুখ্যমন্ত্রী হায় হায়
হায় হায় হায় হায়।
শিক্ষাকর্মীদের মুখের ভাত কেড়ে নেওয়া চোর মুখ্যমন্ত্রী ঠিক ঠিক ধিক্কার,
ধিক্কার।
অবিলম্বে সকল যোগ্যদের চাকরি ফেরার ব্যবস্থা করতে হবে,
করতে হবে, করতে হবে।
হীরক রানী খান খান, দড়ি ধরে মারো টান। আপনারা
খান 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 বলবেন, দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান। এই চাকরি চোরদের বিরুদ্ধে আজকের এই মিছিলের দলে দলে ভিড় বাড়ান। আপনারা যে যেখানে দাঁড়িয়ে আছেন মিছিলটা এভাবেই দাঁড়ান, গ্যাপ করবেন না। আমাদের এই যে হাটতলা বাজারের পুরুলিয়ার মানুষ, আপনাদের কাছে আমাদের জীবন, এই জায়গাটা ফাঁকা কেন? দেখে আসুন। পুরুলিয়ার মানুষ, আমাদের জীবনে যে দুঃখ যন্ত্রণা, চাকরি চুরি করেছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, একেবারে রাজ্য সরকার মাননীয় মুখ্যমন্ত্রী পাহারা দিয়ে চাকরি বিক্রি করেছে। আজকে আপনাদের কাছে আমাদের জীবনে ঘটে চলা দুঃখ দুর্দশার কথা, দোকানদার ভাইয়েরা, ব্যবসায়ী বন্ধুরা, আপনারা যারা শুনছেন, আমাদের জীবনে ঘটে চলা দুঃখ দুর্দশার কথা বলতে এসেছি পুরুলিয়ায়। আজকে আমাদের ডিএড এবং ডিআই ডেপুটেশন রয়েছে। পরীক্ষায় প্রশ্ন উঠবে, পৃথিবীর ইতিহাসে সব থেকে বড় চাকরি চোরের নাম কি? আপনাদের সন্তানদের শেখাবেন, তার নাম মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি চাকরি চোর, নির্মমতা চাকরি চোর, মমতা ব্যানার্জি নির্মমতা বাংলার লজ্জা। আমাদের চাকরি চুরি করে আজকে আমাদের এই জায়গায় বসিয়ে দিয়েছে। এই চাকরি চোর মমতা ব্যানার্জি, হায় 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 হায়। মমতা ব্যানার্জির কালো হাত ভেঙে দাও, দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। চাকরি চোর রাজ্য সরকারের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। নির্মমতা লজ্জা, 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 লজ্জা। নির্মমতা হায় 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 হায়। অবিলম্বে সকল যোগ্যদের চাকরি ফেরাবার ব্যবস্থা করতে হবে, করতে হবে, করতে হবে। এই সমস্ত চাকরি চোরদের বিরুদ্ধে আজকের এই মিছিলের দলে দলে ভিড় বাড়াও, ভিড় বাড়ান, ভিড় বাড়ান। অবিলম্বে সকল যোগ্যদের চাকরি ফেরাবার ব্যবস্থা করতে হবে, করতে হবে, করতে হবে। মুখ্যমন্ত্রী হায় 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 হায়। রাজ্য সরকার হায় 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 হায়। চাকরি চোর মমতা ব্যানার্জি ঠিক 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 কার ঠিক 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 কার। চাকরি চোর মমতা ব্যানার্জি ঠিক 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 কার ঠিক ঠিক ঠিক। SSC 2016 প্যানেলের চাকরি চোর মমতা ব্যানার্জির কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। অবিলম্বে সকল যোগ্যদের চাকরি ফেরাবার ব্যবস্থা করতে হবে, করতে হবে, করতে হবে। অবিলম্বে সকল যোগ্যদের চাকরি ফেরাবার ব্যবস্থা করতে হবে, করতে হবে, করতে হবে। 5 লক্ষ ওএমআর প্রকাশ করতে হবে, করতে হবে, করতে হবে। এই দাবিতে আজকের এই মিছিলের দলে দলে ভিড় বাড়ান, ভিড় বাড়ান, ভিড় বাড়ান। পুরুলিয়ার পুণ্যভূমির এই মিছিলের দলে দলে ভিড় বাড়ান, ভিড় বাড়ান, ভিড় বাড়ান। পুরুলিয়ার পুণ্যভূমির এই মিছিলের দলে দলে ভিড় বাড়ান, ভিড় বাড়ান, ভিড় বাড়ান। চাকরি চোর রাজ্য সরকারের বিরুদ্ধে এই মিছিলের দলে দলে ভিড় বাড়ান, ভিড় বাড়ান, ভিড় বাড়ান। কেবলমাত্র যোগ্য চাকরি ফিরে পাবার এই মিছিলের দলে দলে ভিড় বাড়ান, ভিড় বাড়ান, ভিড় বাড়ান। চাকরি চোর মমতা ব্যানার্জি হায় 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 হায়। চাকরি চোর মমতা ব্যানার্জির কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। চাকরি চোর মমতা ব্যানার্জির কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, সোজা যাবে।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
আর চাকরি চোর মমতা ব্যানার্জির কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
চাকরি চোর, চাকরি চোর, মুখ্যমন্ত্রী চাকরি চোর, চাকরি চোর, চাকরি চোর, মুখ্যমন্ত্রী চাকরি চোর,
চাকরি চোর, চাকরি চোর, চাকরি চোর, চাকরি চোর,
মমতা ব্যানার্জির চাকরি চোর, চাকরি চোর,
চাকরি চোর, চাকরি চোর,
চাকরি চোর, হায় হায়
হায় হায় হায় হায়,
মমতা ব্যানার্জি হায় হায়
হায় হায় হায় হায়।
চাকরি চোর মমতা ব্যানার্জির কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
চাকরি চোর মমতা ব্যানার্জি ঠিক ঠিক ঠিক
ঠিক ঠিক ঠিক।
পুরুলিয়ার এই মাটিতে চাকরি চোর মমতা ব্যানার্জি ঠিক ঠিক ঠিক
ঠিক ঠিক ঠিক।
পুরুলিয়ার পুণ্যভূমির এই মাটিতে চাকরি চোর মমতা ব্যানার্জির ঠিক ঠিক ঠিক।
ঠিক ঠিক ঠিক।
অবিলম্বে সকল যোগ্যতার চাকরি ফেরাবার ব্যবস্থা করতে হবে,
করতে হবে, করতে হবে।
আজকে ডেপুটেশনের দলে দলে ভিড় করা, ভিড় বাড়ান,
ভিড় বাড়ান, ভিড় বাড়ান।
আজকে ডিআই ডেপুটেশনের দলে দলে ভিড় বাড়ান,
ভিড় বাড়ান, ভিড় বাড়ান।
পুরুলিয়ার এই মিছিলের দলে দলে ভিড় বাড়ান, চাকরি চোর মমতা ব্যানার্জি হায় হায়
ভিড় বাড়ান, ভিড় বাড়ান। হায় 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 হায়।
ও আমার বোন, মা গো শোনো, মা একটু শুনে যাও। মমতা ব্যানার্জি আমাদের মুখ্যমন্ত্রী, শোনো মা একটু শুনে যাও। মমতা ব্যানার্জি আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের কাঁধে ভর করে মুখ্যমন্ত্রী হয়েছে, আমাদের চাকরি চুরি করেছে। মা শোনো, তোমাদের ঘরে ছেলে মেয়ে আছে, তাদের ভবিষ্যৎ তৈরি করে দিচ্ছে। তোমাদের ঘরে এই যে ছেলে মেয়েরা, আবার তোমাদের ঘরে ছেলে, তোমাদের ঘরের সন্তান আমাদের চাকরি চুরি করে নিয়েছে মমতা ব্যানার্জি টাকা দিয়ে। আজকে এতদিন পরে শুধু অযোগ্যদের মুখ্যমন্ত্রী, ওভাবে হয় না। অযোগ্যদের মুখ্যমন্ত্রী মা শোনা, অযোগ্য যারা টাকা দিয়ে মাস্টারি পেয়েছে, শিক্ষাকর্মী হয়েছে, তারা তোমাদের সন্তানের ভবিষ্যৎ নষ্ট করছে। যার পেটে বিদ্যা নেই সে তোমাদের ছেলেদের কি শেখাবে? মমতা ব্যানার্জি কেবলমাত্র অযোগ্যদের মুখ্যমন্ত্রী। এই চাকরি চোর মমতা ব্যানার্জির কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
চাকরি চোর মমতা ব্যানার্জির কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, চাকরি চোর মমতা ব্যানার্জি হায় হায়
ভেঙে দাও, গুড়িয়ে দাও। হায় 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 হায়।
চাকরি চোর মমতা ব্যানার্জির কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, পুরুলিয়ার পুণ্যভূমির এই মিছিলে দলে দলে ভিড় বাড়াও,
ভেঙে দাও, গুড়িয়ে দাও। ভিড় বাড়াও, ভিড় বাড়াও।
চাকরি চোর মমতা ব্যানার্জি ঠিক ঠিক ঠিক
ঠিক ঠিক ঠিক।
চাকরি চোর মুখ্যমন্ত্রী ঠিক ঠিক ঠিক
ঠিক ঠিক ঠিক।
অবিলম্বে 22 লক্ষ আমার প্রকাশ করতে হবে, অবিলম্বে সকল যোগ্যদের চাকরি ফেরাবার ব্যবস্থা করতে হবে,
করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে।
পরীক্ষার নামে দুর্নীতির পাপ ধুয়ে ফেলার জন্য বেআইনি নোটিশ অবিলম্বে বাতিল করতে হবে,
করতে হবে, করতে হবে।
সেই দাবিতে আজকের মিছিলে তলে তলে ভিড় বাড়ান,
ভিড় বাড়ান, ভিড় বাড়ান।
আরে আপনারা কোন দিকে যাচ্ছেন? মিছিলটা কেন যাচ্ছে? মিছিলটা সোজা যাবে, আমরা রুট ম্যাপ বলে দিয়েছি, মিছিল সোজা যাবে স্টেট ব্যাংকের গা দিয়ে, এটা চলে যান তাহলে, ঠিক আছে। আচ্ছা, ঠিক আছে, পুলিশ প্রশাসনের সাথে সহযোগিতা করে এগোন। আমরা এইখানে একটু দাঁড়াবো, মসজিদ আছে এইখানে। ও আমার মা, ও আমার খালা, মা গো শুনে যাও, ও আমার ফুফু, ও আমার আম্মা, ও আমার চাচা, আমরা খ্রিস্টানদের কোলে দোল খেয়ে বড় হয়েছি, আমরা মুসলমানদের কোলে দোল খেয়ে বড় হয়েছি, আমরা আদিবাসী কুর্মী সমাজের কোলে দোল খেয়ে বড় হয়েছি। আমাদের চাকরি করে কেড়ে নিয়েছে চোর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর মমতা বন্দ্যোপাধ্যায় সাধু সাজছেন এই চাকরি চোরদের বিরুদ্ধে মুখে গরম লোহা দিয়ে। এইখানে আপনারা একটু দাঁড়ান না, আমাদের পাশে একটু দাঁড়ান, মিছিলটা আসছে, আপনারা যাওয়ার জন্য ব্যস্ত হয়ে যাচ্ছেন। পুরুলিয়ার মানুষ, চাকরি চুরি করে মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের ঘরে ছেলেগুলোকে পথে বসিয়ে দিয়েছে। আপনারা আমাদের এই মিছিলে ক্ষণিক সময়ের জন্য হলে ভিড় বাড়ান। আজকে চাকরি চোরটার নাম কি? আজকে আমাদের পথে বসিয়ে দেওয়ার মূল নায়িকার নাম কি? মমতা ব্যানার্জি। পরীক্ষায় প্রশ্ন আসবে, পৃথিবীর ইতিহাসে সব থেকে বড় চাকরি চোরের নাম কি? আপনারা ছেলে মেয়েদের আল্লাহর কসম খেয়ে শেখাবেন, ওই চাকরি চোরটার নাম মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি আমাদের আজকে পথে বসিয়ে দিয়েছে। চলেন মিছিলটা এগোন। অবিলম্বে সকল যোগ্যদের চাকরি ফেরাবার ব্যবস্থা করতে হবে,
করতে হবে, করতে হবে।
আপনারা সবাই বলবেন, আজকে আপনাদের ভিড় হয়ে যাচ্ছে, আপনাদের কি ভিড় হচ্ছে? হুজুর, ও হুজুর, আজকে কত ছেলেদের, সাধারণ ঘরের ছেলে মেয়েরা, যারা ওবিসি মামলা আপনারা জানেন, যাদের বয়স পেরিয়ে গেছে, ওবিসি মামলা জানেন তো? এই পরীক্ষায় বসতে পারবেন, একটু শুনে যান। ওবিসি মামলায় 2016 সালে যারা পরীক্ষায় বসেছিল, চাচা, ভাইজান, ওবিসি মামলায় তারা বসতে পারবে না। আজকে রাজ্য সরকার আপনাদের কোথায় নামিয়ে দিয়ে দিচ্ছে, আমাদের রাস্তার ভিখারি বানাচ্ছে। আমরা সত্যকে সত্য বলার সাহস রাখি। জীবনে যে কটা দিন বাঁচবো, আমরা মনে করি বিড়ালের মতো হাজার মুহূর্ত বাঁচার থেকে সিংহের মতো এক মুহূর্ত গর্জন দিয়ে বেঁচে থাকার সেই জীবন আমরা ব্রত করে নিয়েছি। ইনশাল্লাহ বলে আপনারাও আমাদের এই মিছিলে অংশগ্রহণ করুন। চাকরি চোরটার নাম মমতা ব্যানার্জি। বুঝতে হবে, এই চাকরি চোর আজকে চাকরি চুরি করে আমাদের পথে বসিয়ে দিয়েছে। আপনারা আসুন, পুরুলিয়ার আদিবাসী কুর্মী সমাজের মানুষ আসুন, সব অংশের মানুষ আসুন, এখানকার মূল জনগোষ্ঠীর মানুষ আসুন, সবাই আসুন, এগিয়ে যান মিছিলটা, মিছিল এগিয়ে যান। আমাদের মিছিলে পা মেলান, আজকে আমাদের মিছিলে পা মেলান। একজন স্লোগান দেবো।
আমাদের লড়াই চলছে, চলবে। আমাদের সংগ্রাম চলছে, চলবে। বুকে পেটের লড়াই চলছে।
জানাচ্ছি,
দীর্ঘ 40 বছরের অভিজ্ঞতায় আমি দেখেছি যে একমাত্র রাস্তার লড়াই এবং কোর্টের লড়াই, এই দুই ধরনের লড়াইকে যদি আমরা মেলাতে পারি তাহলে জয় আমাদের হবে। আপনারা কেউ ভেঙে পড়বেন না, ভেঙে পড়ার মতো অবস্থা এখনো হয়নি। যে রাজ্যের যে সরকার বসে আছে তাদের একমাত্র কাজ হচ্ছে চুরি করা, এছাড়া আর তাদের কোনো যোগ্যতা নেই। রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি কিছুদিন আগে টিভিতে বলছিলেন যে আমি প্রায় মিথ্যে কথা বলি না। এটা বলবার পরেই ওনার মনে পড়লো প্রায় বললে তো হবে না, বলতে হবে আমি একেবারেই মিথ্যে কথা বলি না। মানে এটার মানে হচ্ছে আমি একেবারেই সত্যি কথা বলি না। প্রত্যেক মুহূর্তে উনি এই সমস্ত কথা বলে, মিথ্যে কথা বলে স্টোর দিয়ে যাচ্ছেন এক বছর ধরে। সেটা আপনারা 7ই এপ্রিল যে নেতাজি ইন্ডোরে উনি যে সভা ডেকেছিলেন সেখানেও সেই একই মিথ্যে স্টোর দিতে গেছিলেন, প্ল্যান ABCD কথা বলেছিলেন। কিন্তু আমরা প্রথম থেকেই জানি, সুমন যে বললো যে আমি যে গ্রেপ্তার হয়েছিলাম 24শে এপ্রিল সংগ্রামী যৌথ মঞ্চ থেকে, তখন যে কর্মসূচি নেওয়া হয়েছিল আচার্য সদনের ঘেরাওয়ের জন্য, সেদিনই পুলিশ আমাকে গ্রেপ্তার করে এবং তারপরে আমি সহ আরো 15 জনকে গ্রেপ্তার করে। এবং তারপরে আমরা দিনের পর দিন বুঝিয়েছি যে এই ওএমআর প্রকাশ না হলে সেগ্রিগেশন হবে না এবং সেগ্রিগেশন না হলে যোগ্যদের খুঁজে বের করা যাবে না। দেখুন, আমরা যা বলেছিলাম কোর্টও সেই কথা বলেছে। সেই জন্য আজকের একমাত্র দাবি হচ্ছে যে ওএমআর 22 লক্ষ ওএমআর প্রকাশ করতে হবে এবং তার ভিত্তিতে সেগ্রিগেশন করে যোগ্য শিক্ষক, শিক্ষাকর্মী, শিক্ষিকা তাদের বাছাই করে সসম্মানে স্কুলে ফেরাতে হবে। সুপ্রিম কোর্টের রায় অব্দি মানছে না। সুপ্রিম কোর্ট পরিষ্কার 48 নম্বর পেজে 3রা এপ্রিল 2025-এর রায়ে 48 নম্বর যে প্যারাগ্রাফ, সেখানে বলছে কি, বলছে যে হ্যাঁ, ফ্রেশ সিলেকশন করতে হবে, সেটা হচ্ছে যারা ডিসেবল এবং যারা not specifically found to be tainted তাদের জন্য ফ্রেশ সিলেকশন করতে হবে। কোথাও বলা নেই যে সেখানে অযোগ্য, তাদের ক্ষেত্রে বলা হয়েছে তাদের টাকা ফেরত দিতে হবে। রাজ্য সরকার সেসবের কোনো ব্যবস্থা করেনি। আগামী ভোটের জন্য রাজ্যের সাধারণ মানুষকে ভাঁওতা দেওয়ার জন্য উনি এই কাজটা করছেন, কিন্তু রাজ্যের সাধারণ মানুষ এই ভাঁওতা ধরে ফেলেছে। আগে পারে এসএসসিতে 16-তে যেখানে প্রায় 30 লক্ষের উপরে দরখাস্ত জমা পড়েছিল, সেখানে আজকে এই 10 তারিখ অব্দি আমি যা হিসেব পেয়েছি 2,20,000-এর মতো ওই দরখাস্ত জমা পড়েছে। 500 টাকা করে আবার বারবার ধান্দা করেছে। কারণ এই পরীক্ষা যারা যোগ্য, not specifically found to be tainted, তাদের দিয়ে সরকার নিতে পারবে না, এটা কোর্ট অবমাননা হবে। সেই মামলাও আমরা করেছি, আপনারা জানেন সুপ্রিম কোর্টে সেই দুটি মামলা করা হয়েছে। এই যে পরীক্ষা বেআইনি, সেই পরীক্ষা বেআইনি।
জন্য এবং 22 লক্ষ ওএমআর শিট প্রকাশ করার জন্য। আপনারা আপনাদের লড়াই চালান এবং লড়াই, রাস্তার লড়াই এবং কোর্টের লড়াই একত্রে যদি আমরা লড়তে পারি তাহলে আমাদের জয় হবেই এবং সেই জয় আমরা সরকারকে দেখিয়ে দেবো যে এই যা রাজ্যের যোগ্য শিক্ষক শিক্ষিকা তাদের যে লড়াইয়ের চেতনা, সেই লড়াইয়ের চেতনা উনি হাজার চেষ্টা করেও নষ্ট করে দিতে পারেননি। আপনাদের আজকে ডেপুটেশন সফল হোক, আমাকে ফিরে যেতে হবে কলকাতায়, এই বলে আপনাদের সকলকে আবার প্রণাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
অনিরুদ্ধবাবুকে অসংখ্য ধন্যবাদ। আর কিছুক্ষণের মধ্যে আমাদের যে ডিএম ডেপুটেশন যে কর্মসূচি, আমরা সেখানে যাব ডিএম অফিসে। আমাদের যে বক্তব্য, আমাদের যে দাবি, সেই দাবিপত্র আমরা পেশ করব। আর কিছুক্ষণের মধ্যে আমরা ডিএম অফিসে যাব। আমাদের যারা নেতৃত্ব স্থানে আছি এবং যারা আপনারা যারা যারা যেতে চান, শিক্ষাকর্মী থেকে শুরু করে শিক্ষক শিক্ষাকর্মী, আপনারা যাবেন।
সংঘাত হবে, দলমার হাতির মতো ভাঙতে ভাঙতে আমরা এগোবো। যা বলেছি তাই করেছি, তাই করব। দেখা হবে 14ই জুলাই নবান্নের 14 তলায়, যেতে পারি কিনা দেখব। আপনার নামটা যদি একটু বলেন। সুমন বিশ্বাস।
তাহলে এখান থেকে একটা জিনিস প্রমাণিত হয়ে গেছে যে কারা কারা সেই সময় দুর্নীতির মাধ্যমে মেধা না দিয়ে টাকার ভিত্তিতে চাকরি পেয়েছিল, আর কারা কারা নিজেদের যোগ্যতা এবং মেধার ভিত্তিতে চাকরি পেয়েছিল।
আমরা ডিএম ডেপুটেশনে এত আমরা ডিআই ডেপুটেশন, আমাদের দাবি স্পষ্ট, চাকরি চুরি করেছে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মুখ্যমন্ত্রী পাহারা দেয়।
কিন্তু আমাদের আইনি লড়াইয়ের সাথে সাথে আমাদের রাস্তার লড়াই একটাই কারণে যে যেখানে আমার বিরুদ্ধে কোনো রকম কোনো অভিযোগ নেই, না সিবিআই, না ইডি, না হজ কমিটি, না হাইকোর্ট, না সুপ্রিম কোর্ট, সেখানে আমাদের কেন 200 ডিসেম্বর
অবিলম্বে 22 লক্ষ ওএমআর প্রকাশ করে তার ভিত্তিতে যোগ্য অযোগ্য বাছাই করে সকল যোগ্যদের চাকরি বাঁচায়।
সেখানে আমাদের চাকরি করার নিয়ম 7 বছর পূর্ণ আমরা চাই আমাদের মাধ্যমে, আমাদের বাংলার
এটুকুই বক্তব্য। চাকরি বাঁচান, বেআইনি নোটিশ বাতিল করুন। এটা না করলে 14ই জুলাই 14 তলা বাস্তিল দুর্গ পতনের দিন মমতা বন্দ্যোপাধ্যায়ের চেয়ারটা ভাঙবো আমরা, দম্ভটা ভাঙবো আমরা।
যারা আছেন তারা আমাদের পাশে আসুন, পাশে দাঁড়ান। আপনি প্রমাণ না হয় তারপর
আমাদের চাকরি না ফেরালে, আমাদের যোগ্য চাকরি না ফেরালে এখন শান্তিপূর্ণে আছি।
পারে আজ না হোক
যখন শান্তি ভেঙে যে হাতে পেন ধরেছি, আমি ইতিমধ্যেই বলেছি, যে হাতে পেন ধরেছি সেই হাতে বাঁধবো আমি বোমা, যে হাতে পেন ধরেছি সেই হাতে ধরবো আমি অস্ত্র। কোনো ন্যারেটিভ নয়, কোনো লুকোচুরি নয়, কোনো রাগঢাক নয়, সেই হাতে অস্ত্র ধরে এই চোর রাজ্য সরকারের বিরুদ্ধে, বাটপার মিথ্যাবাদী মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে সরাসরি সংঘাতের পথে যাবে এই বীর ক্ষুদিরামের দেশের মানুষ। পরিষ্কার ন্যারেটিভ মুখ্যমন্ত্রীকে বলে দেবেন এই চ্যালেঞ্জ গ্রহণ করার জন্য। আগামী 14ই জুলাই আমরা উঠতে উঠতে যাব নবান্নের 14 তলায়। মুখ্যমন্ত্রীর কাছে আছে গুলি, আমাদের কাছে আছে বুক, আমরা পেটে দেবো। আপনাদের বলে দিচ্ছি, আবারও আমাদের রক্তের উপর দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী আবারও মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখবে, আমরা রুখে দেবো। আমরা সেই কথাই বলতে চাই। মাস্টারদা সূর্য সেন, বিনয় বাদল দীনেশ, মাতঙ্গিনী হাজরাদের শিক্ষায় শিক্ষিত নেতাজি সুভাষচন্দ্রকে আমরা ভুলে যাইনি, তার আজাদ হিন্দ ফৌজের আন্দোলনকে আমরা ভুলে যাইনি। আমরা সেই সম্মুখ সমরে লড়াই করার জন্য এসেছি। কেবল এবং কেবলমাত্র ওয়ান পয়েন্ট, যোগ্যদের চাকরি ফেরান। আপনার রেহাই নেই, আপনার রেহাই নেই, আপনাকে ঘুমোতে দেব না আমরা। সুতরাং পুরুলিয়ার এই লাল মাটির পুণ্যভূমি ছুঁয়ে আমরা শপথ নিয়ে গেলাম, দুর্নীতির গলা এই বাঁকা আমরা চালাবো বাঁকা।
অনেকের মনে অনেক প্রশ্ন হচ্ছে যে কোনো কিছু হলে মাস্টার দিদিমণি, শিক্ষক শিক্ষিকা যারা আছে তারা রাস্তায় নেমে যায়, কি যে করে এরা প্রায় রাস্তায় নেমে যাচ্ছে।
নবান্ন 14 তলায় 14ই জুলাই যেদিন বাস্তব রূপ নিয়ে গেছিল। নমস্কার, ডিএম ডেপুটেশন আছে, থাকুন, দেখবেন।
একটা ব্যাপার বুঝতে হবে যে আমরা রাস্তায় কেন নেমেছি।
ধন্যবাদ।
আজকে আমরা রাস্তায় নামার পেছনে কোনো উদ্দেশ্য তো আছে, নির্দিষ্ট কিছু অবজেক্টিভ তো অবশ্যই আছে। আমি যদি বলি যে এইখানে যে সমস্ত কর্মীরা রয়েছে বা যে সমস্ত মানুষরা রয়েছে, প্রত্যেকটা।
যাওয়ার লোক ঠিক হয়ে গেছে।